আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর সহ বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে আমি লাইভ করব, সেটা আগেই আমি বলে দিয়েছিলাম যে আজকে বিষয়টা হচ্ছে আমাদের কাছে একটা মোটর এসেছে, এটা হচ্ছে তামার রোটার। যখন এই মোটর আসে আমাদের কাছে আপডেট ভালো স্পিয়ার আপনাদেরকে কিন্তু সঙ্গে সঙ্গে তথ্যটা দিয়ে দেয় আর কি। আর আজকে আমি কিন্তু কালকে থেকে একটা ভিডিও দিয়েছিলাম যে স্পিয়ার কয়েল একটা মোটর এনএস থেকে জাপান আমাদেরকে এসেছে, আর সেই কয়েলটা কিন্তু আমি দেখাইছি এবং ওটা অলরেডি সেলও হয়ে গেছে, মানে বিক্রি হয়ে গেছে আর কি। সে মোটরটা আজকে আপনাকে দেখাবো সরাসরি লাইভে এবং তামার রোটারও দেখাবো আর কি। তাহলে চলুন, আর যারা আমার ভিডিও প্রথম দেখতেছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা একটু ভিডিওটা শেয়ার করবেন।
ওপেনলি ভাবে কিন্তু আমরাই কিন্তু দিয়ে থাকি আর কি। ভাই আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন, অথবা মিউট অপশন রয়েছিল হয়তো বা সেখানে চাপ লাগার কারণে। এখন কি আমার মানে সাউন্ডটা ঠিক আছে নাকি একটু জানাবেন। আমি তাহলে আবার প্রথম থেকে আলাপ আলোচনা করব, যেহেতু মিউট মানে মিউট অন হয়ে গেছিল। এই যে যেহেতু মিউট অন ছিল আর কি, যার কারণে হয়তো বা আমার কথা আপনারা শুনতে পাচ্ছিলেন না। তো এখন আমি যেটা দেখাবো আর কি, এটা হচ্ছে তামার রোটার আর কি। তো তামার রোটার সাদা কালার আসলে কোম্পানি থেকে তারা করেছে। আর আমি আপনাদেরকে একটু দেখাবো যে তামার কালার, এই যে দেখুন দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু তামা আর কি। একটু আমি যদি একটু ঘষে যদি দেখে আপনাদেরকে একটু, এই যে পাশে ঘষাই আছে এই যে তামার কালারটা, তারপরে আমি একটু দেখাই। এই যে দেখুন, আমরা যখন কিন্তু প্রলেপটা উঠে দিচ্ছি আর কি, তখন কিন্তু তামার যে কালারটা রয়েছে সেটা কিন্তু চলে আসছে। এই যে দেখুন তামার কালার কিন্তু চলে আসছে। মানে এই যে তামার রোটার কিভাবে আপনার বলেন যে তামার কালারটা আসলে এই তামারটা যে কালার রয়েছে প্রলেপ দেওয়া হচ্ছে, এই বার কিন্তু এই দিক থেকে চলে গেছে সোজা এই পাশে কিন্তু একবারে। মানে এটার হিট টেম্পারেচার ক্ষমতা সবচেয়ে বেশি। যদি রোটার কখনো হিটও হয় সেক্ষেত্রে কার্যক্ষমতা সবচেয়ে বেশি থাকবে এবং বিদ্যুৎ সাশ্রয় হয় এই মোটরটা, এই তামার রোটারটা আর কি। একেবারে ফিনিশ, একদম হাই কোয়ালিটি। মানে তাইও মোটর এটা বৈশিষ্ট্য, মানে তারা প্রথম দিকে এটা তৈরি করেছে যে কিছু কিছু মোটর তারা তৈরি করবে যেগুলো একটু দামি হবে আর কি, মানে সেই মোটর লোড ক্ষমতা একটু বেশি থাকবে, ক্যাপাসিটি একটু বেশি থাকবে সেই তামার রোটার, এবং এটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে। মানে শক্তিশালী করার জন্য তারা এটা তামার এই বারটা তারা দিয়েছে। এই মোটরটা অনেক শক্তিশালী করে তৈরি করেছে আর কি। মানে দেখা যাচ্ছে মোটরটার কিলোওয়াট আছে 30, কিন্তু 33 কিলো পর্যন্ত লোড দেওয়া যাবে, তারপরে কিছু হবে না, এত ক্ষমতা তারা দিয়েছে আর কি। অতএব এই ধরনের মোটর যারা নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ধরনের অনেক হাই কোয়ালিটি যতগুলো মোটর রয়েছে সবচাইতে এগুলো তামার রোটরটাই সবচাইতে হাই কোয়ালিটি হয় সবচাইতে বেশি আর কি। তো এগুলো আপনার দেখা যাচ্ছে যে 1000 পিসের মধ্যে মেবি তারা হচ্ছে 10টা বা 15টা বা 20টা এরকম তৈরি করে আর কি কোম্পানিটা।
আর বাকিটা কিন্তু সবগুলো অ্যালুমিনিয়াম রোটার থাকে। অ্যালুমিনিয়াম রোটার কীরকম, এই যে অ্যালুমিনিয়াম রোটার এগুলা, এই যে এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম রোটার আর কি, এগুলো অ্যালুমিনিয়াম, আর এগুলো কিন্তু তামা। এটার হিট ক্ষমতা এবং সবচেয়ে কার্যকর ক্ষমতা এটা বেশি থাকে আর কি, এবং বিদ্যুৎ সাশ্রয় হয়ে থাকে এগুলো মোটর। তো এটা ছিল আমাদের এখানে এই যে রোটারের সাথে দেখতে পাচ্ছেন আপনারা, এই মোটরে কিন্তু আবার হাউজিং ইনার কাপড় রয়েছে, মানে গ্রিস কাপ যেটা রয়েছে আর কি, সেটা কিন্তু সামনে এবং পিছনে দুটাতেই রয়েছে। মানে এটা যদি বল বিয়ারিং এ যদি আপনি ইউজ করেন, মানে প্লেন, কোনো সমস্যা হবে না, জেটেও ইউজ করতে পারবেন, জেট ছাড়াও আপনি ইউজ করতে পারবেন, তাতেও কোনো সমস্যা হবে না। অর্থাৎ গ্রিস দিয়েও কিন্তু আপনারা চালাতে পারবেন, মানে এটা আবার বিয়ারিং সবচেয়ে বেশি লাস্টিং করবে, সব দিক থেকে মোটরটা এগিয়ে থাকে আর কি। আর এই মোটর যে কয়েলটা ছিল আর কি, টেবিন করা কয়েল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আমরা হিট দিয়েছি, হয়তো বা তখন মিউট থাকার কারণে আপনার সাউন্ডটা শুনতে পাচ্ছিলেন না। এই যে দেখতে পাচ্ছেন এখন, এই যে কয়েলগুলো দেখুন একদম চকচকা। এই যে দেখতে পাচ্ছেন কয়েলগুলো দেখুন একদম চকচকা কয়েল, দেখুন একদম মানে 100-তে 100, মানে সব দিক থেকে এটা পারফেক্ট। প্রত্যেকটা সার্কিট খুব সুন্দরভাবে আবার এই যে প্রত্যেকটা কিন্তু কয়েলে কিন্তু একটা করে কিন্তু টেবিন করা রয়েছে, দেখুন প্রত্যেকটা কয়েলে কিন্তু টেবিন করা রয়েছে দেখুন, মানে এখান থেকে নিচ পর্যন্ত একবার ফুল টেবিন করছে, এই যে নিচে নিচে পর্যন্ত দেখুন, নিচে পর্যন্ত একবার ফুল টেবিন করছে, এখান থেকে জাস্ট হাফ নিচে। এটা কিন্তু তৈরি করেছে কোম্পানি অনেক হাই কোয়ালিটি, এবং এটা তারও বেশি রয়েছে, এটা অনেক বিদ্যুৎ সাশ্রয় হবে অন্যান্য মোটর থেকে। তো যাদের এই ধরনের মোটর প্রয়োজন, এটা আমরা হিট দিচ্ছি, এরপর বার্নিশটা করবো। এই ধরনের মোটর যারা খুঁজতেছেন এই যাবত তামার মোটর যারা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর কি। আমাদের কাছে এছাড়া আরো অন্যান্য দেশেরও মোটর রয়েছে, চাইলে আপনারা নিতে পারবেন। আমাদের এই বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনারা পাবেন। বাংলাদেশে যতগুলো দোকান রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে তাদের থেকে কিন্তু আমরা কিন্তু একটু মানে ভিন্নতা আর কি। কীরকম, আমরা কিন্তু যখন কাস্টমার আসে তাদেরকে কিন্তু কয়েল দেখে ভিডিও করে আপলোড দিয়ে দেয়। যদি কেউ প্রমাণ করতে পারে এটা বাঁধা কয়েল মোটর বা আমরা অরিজিনাল কয়েল দিচ্ছি কিন্তু বাধা বেরোচ্ছে, তার জন্য এই মোটরটা গিফট থাকবে আর কি। এরকম ভাবে চ্যালেঞ্জ করে আমরা মোটর বিক্রি করি এবং লোড ক্ষমতাও দিয়ে আমরা চ্যালেঞ্জ করে বিক্রি করি আর কি।
অতএব আপনার যেখানে দেখা যাচ্ছে এরকম কার্যকরী রয়েছে আর কি, অ্যাক্টিভিটিস রয়েছে যেসব দোকানদারে, সেখান থেকে আপনার মোটর সবচেয়ে কেনা বেটার মনে করি আমি আর কি। বাংলাদেশে আপনি যেখান থেকে মোটর কেনেন না কেন, এরকমভাবে আপনার কয়েল সব কিছু দেখে দিবে, রোটার টোটার এবং লোড ক্ষমতা থেকে শুরু করে বিদ্যুৎ সাশ্রয়ী গ্যারান্টি সহকারে আপনারা নেবেন। আশা করি আপনার প্রতিষ্ঠান আর কখনো সমস্যা বা মোটর পুড়ে যাওয়ার সম্ভাবনা একেবারে থাকবে না আর কি। এবং শুধু মোটর ইউজ করলে না, মোটরের সাথে যখন ইউজ করবেন, ইউজের সাথে আপনার দেখা যায় বিভিন্ন স্টার্টার যে ইউজ করে ওটার সাথে একটা আপনার ব্যবহার করতে হবে মোটর প্রোটেক্টিভ রিলে আর কি। এগুলো রিলে ব্যবহার করলে আপনার মোটর সবচেয়ে বেশি লাস্টিং হবে। আচ্ছা, আমার ভিডিও যারা দেখছেন একটু শেয়ার করে দেবেন আপনারা। আচ্ছা, আমি এই বিষয়ে যদি রাতে একটু যদি সময় পাই আজকে, তাহলে ইনশাল্লাহ আমি আবার লাইভ করব। তো আমি আজকে লাইভ করব আসলে 20 মিনিটের মতো আর কি। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে এটা আমাদের ভিজিটিং কার্ড আর কি, দেখুন সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এখানে আমাকে তিনটা নাম্বার রয়েছে, 01786050501, আর একটা নাম্বার 01740906583, আর একটা নাম্বার 01743371151। উপরের যে নাম্বার দেখছেন, এই যে নাম্বারে আমি কথাবার্তা বলি আর কি, এটা আমার ফোন নাম্বার, এই নাম্বারে কথা বললেই হবে। আপনার ঠিকানা দেখা যাচ্ছে অনেক কাস্টমার রয়েছে যারা দেশের বাইরে রয়েছে আর কি, বাংলাদেশের তাদের যে পজিশন রয়েছে তারা কিন্তু সেখানে সবসময় অ্যাক্টিভ থাকে না, বা তাদের লোকজন থাকে, বা আপনারা মনে করতেছেন যে আপনার সেই পজিশনে মোটর বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, বিভিন্ন ধরনের ফেসিং প্রবলেম, আপনার কোনো প্রবলেম শিকার হচ্ছেন আর কি, বা মোটরের যে কোনো ধরনের সমস্যা হচ্ছে, আমরা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব লোড গ্যারান্টি সহকারে, একবারে গ্যারান্টি, মানে যত প্রকার সুযোগ সুবিধা রয়েছে আর কি ইনশাল্লাহ দিব আমরা। আপনার প্রতিষ্ঠান চলতে যা করা লাগে ইনশাল্লাহ আমি তাই করব। যতটুকু আর কি আমাদের মেধা রয়েছে, আল্লাহ তাআলা যতটুকু জ্ঞান দিয়েছে, জ্ঞানের উপর ইনশাল্লাহ আমরা মোটরটা দিয়ে থাকি এবং সেই মোটরগুলো রেজাল্ট অনেক ভালো হয় আর কি, এবং লাস্টিং সবচেয়ে বেশি ইনশাল্লাহ। তো আপনার প্রতিষ্ঠানের যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করুন, বা আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে কোশ্চেনগুলো করতে পারেন আমাদের এখানে। দেখুন আজকে মোটর বিক্রি করলাম, আসলে একটা মোটর নিচ থেকে চলে গেছে, যার কারণে কতগুলো মোটর দেখুন, এই যে দেখুন নামাইতে হয়েছে, এবার প্রত্যেকটা মোটর আবার নতুন করে সাজানো হচ্ছে। তো এটা ছিল হচ্ছে, এই মোটরটা হচ্ছে এনএসডি কে জাপান। যারা এনএসডি কে জাপান মোটর ভালো কোয়ালিটি চাচ্ছেন, মানে জাহাজের একবারে অরিজিনাল এনএসডি কে জাপান, যারা জাপান মোটর খুঁজতেছেন অরিজিনাল কয়েল, এই মোটরটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার 33 কিলোওয়াট, মানে 40-50 ঘোড়া পর্যন্ত আপনার লোড দিতে পারবেন এই মোটর দিয়ে। খুবই সুন্দর এবং সবচাইতে লাস্টিং হয়। এই মোটরের কয়েকটা আমি ইন্টারেস্ট কথা বলেছি এই মোটর সম্পর্কে। আইপি রয়েছে ভালো এবং লাস্টিং কার্যকর ক্ষমতা সব দিক থেকে, বিদ্যুৎ সাশ্রয়ী অনেক ভালো, মানে সব দিক থেকে এই মোটরটা এগিয়ে থাকবে আর কি। এই মোটরটা সব দিক থেকে এগিয়ে থাকবে, এনএসডিকে ব্র্যান্ড, এবং ওই মডেলটা অনেক ভালো মডেল। আমি যতগুলো রাইস মিলে দিয়েছি, মোটর কোন প্রকার গরম থেকে শুরু করে কোনো কিছু হয় না, এবং এই মোটর সবচেয়ে বেশি লাস্টিং করে। যতগুলো মোটর দেখলাম এনএসডিকে মোটর সবচেয়ে বেশি লাস্টিং করে। আপনাদের উচিত হবে ভালো মোটরটা নেওয়া আর কি। এনএসডি এবং তাইও ব্র্যান্ড এই দুটা খুবই ভালো আর কি, কিন্তু তাইয়ের মধ্যে কয়েকটা মডেল রয়েছে, সেগুলো মডেল নিতে হবে। এনএসডি এর মধ্যে কিছু মডেল রয়েছে, সেগুলো নিতে হবে। কিছু কিছু মডেল রয়েছে সেগুলো বিদ্যুৎ সাশ্রয় হয় না, অনেক বেশি আপনার কিছু কিছু মোটর হচ্ছে একটু বিদ্যুৎ খরচ হয়, কিন্তু চায়নার থেকে কম। যতগুলো মোটর রয়েছে এনএসডিকে চায়নার থেকে অনেক বিদ্যুৎ সাশ্রয় কম হয় আর কি, যতগুলো মডেল রয়েছে। আচ্ছা, এখানে সজীব ব্লগ উনি বলেছেন যে ভাই 220 5 ঘোড়া মোটর দেখান। আচ্ছা, 220 5 ঘোড়া মোটর আমি এর আগেও দেখাইছিলাম লাইভে এসে। তো এই পাশে দেখতে পাচ্ছেন 220 5 ঘোড়া মোটর এই পাশে। তো এই মোটরটা মোটামুটি অনেক ভালো, মানে আমার যতগুলো মোটর চোখে পড়েছে এটা অনেক ভালো লাগছে আমার কাছে এই মডেলটা আর কি। আর এই পাশে থেকে 5 ঘোড়া যে সেম মডেল আরো রয়েছে, আরো 5 ঘোড়া 220 মোটর এই পাশে একটা রয়েছে। এগুলো অরিজিনাল কয়েল, এগুলোর দাম পড়বে আপনার 21-22 হাজার টাকা পড়বে। আর 71 কেজিতে দেখালাম, ওগুলো 26 করে রেট পড়বে, 26। 71 কেজি কোনটা? এটা হচ্ছে 71 কেজি, এগুলো 26 করে রেট পড়বে। এগুলো মোটর আমার কাছে কয়েক পিস রয়েছে, মনে হয় 4 থেকে 5 পিস রয়েছে। অনেক অনেক ভালো, অনেক হেভি রুটার, মানে 6.5 ইঞ্চি বাই 17 ইঞ্চি। আর অন্যান্য মোটর থাকে 4.5 ইঞ্চি, 4 ইঞ্চি বাই 17 ইঞ্চি। এগুলো রোটার যেরকম বড় এবং পাশাপাশি আপনার লোড ক্ষমতাও বেশি, লাস্টিংও মোটামুটি ভালো। আরও কিছু মোটর রয়েছে এখানে, 5 ঘোড়া মোটর রয়েছে। এটা হচ্ছে 67 কেজি মডেল, এটা মোটামুটি ভালো, এটা প্রাইস পাবে 21,000 টাকা। এবং আমার কাছে আরো কয়েকটা মডেল রয়েছে, সেগুলো আরো ভালো, মানে একে সেম পাশাপাশি একেবারে। এই যে এখানে 71 কেজি রয়েছে একটা মোটর, এটাও ভালো, এটা 26,000 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, আমি বলেছিলাম যে 20 মিনিট লাইভ করব, সেখানে 21 মিনিট অলরেডি হয়েছে। যারা পরবর্তী আমার এই ভিডিও দেখবেন বা এখন পর্যন্ত দেখছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। এই পর্যন্ত ভিডিও শেষ করছি। যদি আমি টাইম পাই আজকে তাহলে ইনশাল্লাহ, না হলে কালকে ইনশাল্লাহ তামার রোটার নিয়ে আমি একটা ভিডিও বানাবো, না হলে আজকে রাতে ইনশাল্লাহ হয়ে যাবে। তবে অবশ্যই আপনাদেরকে একটা শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আজকে রাতে এশার নামাজ পর আমি হয়তোবা কিছু সময় আসবো, হয়তোবা ইনশাল্লাহ আসবো, আসার চেষ্টাও করবো লাইভ করার জন্য আর কি। 10 থেকে 15 মিনিটের জন্য অবশ্যই আসবো। এই তামার রোটার নিয়ে আরো ডিটেলস কথা বলবো, আপনাদের অনেক তথ্য দেবো ইনশাল্লাহ। আজকে ভিডিও পর্যন্তই। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।